নমস্কার বন্ধুরা, আজকের একটি ভিডিও, যে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে মুক্ত পরিবেশে কিভাবে ভেনামি চাষ হয়, মুক্ত পরিবেশে ভেনামি কিভাবে হচ্ছে আমাদের বিভিন্ন প্রান্তে, সেটা দেখানোর চেষ্টা করলাম। যে দেখুন, ভেনামি চাষ করতে হলে CSA aqua পদ্ধতিতে চাষ করুন এবং CSA aqua medicine দিয়ে চাষ করুন, যাতে কোনো টেনশন মুক্তভাবে চাষ করতে পারবেন। তাই আপনাদের বলবো, অতি অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং ভেনামি চাষ করুন। যে সকল বন্ধুরা আগামী দিনে অর্থাৎ আগামী বছর অর্থাৎ 2026-এ ভেনামি চাষ করতে চান মুক্ত পরিবেশে বড় প্রজেক্ট নিয়ে, তাদের বলবো অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং প্রজেক্ট কিভাবে করবেন, কত খরচে করবেন, কোন পদ্ধতিতে করবেন, তার বিভিন্ন বর্ণনা, তার বিভিন্ন পরিসংখ্যান নিয়ে, জানকারি নিয়ে আপনি চাষ করুন, তাহলে দেখবেন ঠকবেন না। আর পরিবেশ যখন মাছ চাষ করবেন, মাছ চাষ সম্পর্কে আগে জানুন, বুঝুন এবং চাষটি শুরু করুন। শুরু করার পূর্বে সমস্ত সব কিছু জেনে দেখে নিন যে আপনার কতটা জায়গা, কতটা মাছ পড়বে, কতটা মেডিসিনে খরচ হবে, কতটা ফিডের খরচ হবে, এই সমস্ত দেখে নিন এবং আপনি চাষ করুন। তাহলে দেখবেন চাষ করতে আপনার সুবিধে হবে এবং কত খরচ হবে বাজেট নিয়ে চাষ করলে আপনার টেনশন মুক্তভাবে চাষ করতে পারবেন। তাই আপনাদের বলবো, যে সমস্ত বন্ধুরা মাছ চাষ করছেন তারা অবশ্যই।